শোনো শোনো জঙ্গলবাসী, মহারাজা একটি সভার আয়োজন করছে। তাই তোমাদের সকলকে অতি দ্রুত সভায় অংশগ্রহণের জন্য মহারাজা নির্দেশ দিয়েছে।
আজকের যে কারণে আপনাদের সবাইকে আমি ডেকেছি, আপনারা জানেন আমি এই বনের রাজা। তাই এখন থেকে কেউ কাউকে অকারণে খাবেন না, সবাই মিলেমিশে থাকবেন। যদি কেউ আমার কথা অমান্য করে, তাকে আমি কঠিন শাস্তি দিব।
জয় সিংহ মহারাজার জয়! জয় সিংহ মহারাজার জয়!
একদিন মুরগি জঙ্গলে ঘুরছিল। হঠাৎ শেয়াল মুরগিকে দূর থেকে দেখে ফেলে এবং মনে মনে খুশি হয়।
এ বাবা, এ দেখি এক কচি মুরগি, খেতে যা স্বাদ লাগবে না, ভেবেই জিভে জল এসে যায়। ওদিকে সালার বেটা সিংহ কাউকে নাকি হত্যা করলে সে শাস্তি দিবে। বললেই হলো, যে করেই হোক মুরগিকে খেতে হবে।
এই বলে শেয়াল প্রস্তুত হয়ে সঙ্গে সঙ্গে দৌড় দিল এবং মুরগির সামনে গিয়ে দাঁড়ালো।
হি হি হি, কে রে তুই টুকটুকি? এক মাস ধরে তোর মতো টুকটুকির দেখাই মেলে না। যাক, অনেক দিন পর আজ আমার ভোজ হবে।
আমাকে খেও না শিয়াল ভাই, আমার ছোট ছোট দুইটা বাচ্চা আছে। আমাকে খেয়ে ফেললে ওরা খাবার না খেতে পেরে মারা যাবে শিয়াল ভাই। তাছাড়া তুমি রাজার আদেশ ভুলে গেলে?
তোর সন্তান মারা যাবে, তাতে কার কি ছেঁড়া যাবে? আর তোর রাজা গোনার টাইম আছে? আমি হলাম জঙ্গলের রাজা, বুঝলি?
এভাবেই তাদের মধ্যে তর্ক বিতর্ক বাড়তে থাকে। এমন সময় হঠাৎ ভাল্লুক আসে সেখানে।
এই, কি হয়েছে রে? এখানে তোরা এভাবে এই ঘন জঙ্গলে চিল্লাচিল্লি করছিস কেন?
দেখো না ভাল্লুক দাদা, শিয়াল ভাই রাজার কথা অমান্য করে আমাকে হত্যা করতে চায়। তাছাড়া আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আমাকে মেরে ফেললে ওরা আমাকে ছাড়ে কিভাবে বাঁচবে?
না না, এ তো ঘোর অন্যায়। শিয়াল, তোমার সাহস কিভাবে হয় রাজামশাইয়ের কথা অমান্য করার? তোমার বিচার স্বয়ং রাজামশাই করবে। চলো রাজামশাইয়ের কাছে।
এরপর তারা বিচারের জন্য রাজার কাছে যায়।
কি ব্যাপার, হঠাৎ কেন তোমরা আমার কাছে আসছো?
হে রাজা, আপনার দেওয়া নিয়ম ভেঙে শেয়াল আমাকে খেতে চাইছিল।
শিয়াল, তুমি আমার কথায় অমান্য করার সাহস পেলে কই?
এ মানে আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, আর কখনো হবে না।
তুমি ভালো করেই জানো যে আমার কাছে অন্যায়ের কোনো ক্ষমা নাই। তুমি তোমার পাপের জন্য শাস্তি পাবে। তোমাকে 7 দিন সময় দিলাম। 7 দিনের মধ্যে তুমি জঙ্গল ছেড়ে চলে যাবে। আর যদি জঙ্গলের আশেপাশে থাকার চেষ্টা করো, তাহলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
ধন্যবাদ রাজা।
আপনার ন্যায় বিচারে আমরা সবাই নিরাপদ।
জয় সিংহ মহারাজার জয়! জয় সিংহ মহারাজার জয়!
এক ছিল জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ আর এক দুষ্টু বানর। যদিও বাঘ ছিল জঙ্গলের রাজা আর বানর ছিল ছোট্ট প্রাণী, তবুও তাদের বন্ধুত্ব ছিল খুবই গভীর। তারা একসাথে খেলত, নদীতে মাছ ধরত আর গাছে বসে ফল খেত। জঙ্গলের অন্য প্রাণীরা অবাক হয়ে ভাবত, বাঘ আর বানর কিভাবে এত ভালো বন্ধু হল? কিন্তু তাদের এই বন্ধুত্ব দেখে সবচেয়ে বেশি হিংসে করত চালাক শিয়াল। শিয়াল ভাবত, যদি আমি বাঘের বন্ধু হতে পারতাম, তাহলে আমাকেও সবাই মান্য করত। শিয়াল সুযোগ খুঁজতে লাগল। একদিন সে বানরকে বলল, শোনো বানর ভাই, তুমি কি জানো বাঘ নাকি তোমাকে বিশ্বাস করে না? সে শুধু মজা করার জন্য তোমার সাথে থাকে। বানর প্রথমে বিশ্বাস করল না, কিন্তু শিয়াল বারবার একই কথা বলতে লাগল। বানরের মনে সন্দেহ জন্মাল। অন্যদিকে শিয়াল বাঘের কাছেও গিয়ে বলল, বাঘ ভাই, বানর তো গোপনে বলে বেড়ায় যে সেই জঙ্গলের আসল রাজা। এতে বাঘও চিন্তিত হয়ে পড়ল।
জঙ্গলে শিয়াল চতুরতায় বাঘ আর বানরের বন্ধুত্বের সন্দেহ ঢুকিয়ে দিল। দুজনেই কিছুটা ভুল বুঝলেও শিগগিরই তারা আসল ব্যাপারটা বুঝতে পারল।
বাঘ ভাই, আমরা এতদিনের বন্ধু, আমাদের মাঝে সন্দেহ ঢুকেছে শুধু শিয়ালের জন্য।
ঠিক বলেছ বানর, আজ শিয়ালকে শিক্ষা না দিলে আবার কারো ক্ষতি করবে।
বাঘ আর বানর একসাথে ঠিক করল, আর নয়। শিয়াল বারবার তাদের বন্ধুত্ব ভাঙতে চাইছিল, তাই তারা সবাইকে নিয়ে মিলে শিয়ালের বিচার করল। বাঘ গর্জে উঠল, শিয়াল, তুমি আমাদের মাঝে সন্দেহ ঢুকিয়েছ, এই জঙ্গলে তোমার আর কোনো জায়গা নেই। বানর যোগ করল, বন্ধুত্ব নিয়ে খেলাধুলা যারা করে তাদের জঙ্গল থেকে বেরিয়ে যেতে হয়। সব প্রাণী একসাথে চিৎকার করল, শিয়াল, জঙ্গল ছাড়া, জঙ্গল ছাড়া! লজ্জায় আর ভয় শিয়াল মাথা নিচু করে জঙ্গল ছেড়ে পালিয়ে গেল।
যারা অন্যের বন্ধুত্বে ফাটল ধরাতে চায়, তারা কখনো সমাজে টিকে থাকতে পারে না। সত্যিকারের শক্তি সবসময় ঐক্য আর বিশ্বাসে।
ভেতর এক বিশাল সিংহ বাস করত। সবাই তাকে ডাকত বনের রাজা সিংহরাজ নামে। তাঁর কণ্ঠের গর্জন শুনে দূরের প্রাণীরাও ভয়ে থেমে যেত। তবে সিংহরাজ কেবল শক্তিশালীই ছিলেন না, তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও জ্ঞানী শাসক। সিংহরাজের প্রাসাদ।
জঙ্গলের মাঝে একটি গুহা ছিল তার আস্তানা। সেই গুহার সামনে বড় বড় গাছ আর ঝর্ণার জলধারা বয়ে যেত। প্রতিদিন সকালে সব প্রাণী একত্র হয়ে তার সামনে উপস্থিত হতো। হাতি, হরিণ, বানর, পাখি সবাই মিলে খবর দিত কার কোথায় সমস্যা হচ্ছে। সিংহরাজ গম্ভীর গলায় বলতেন, আমার রাজ্যে কোনো প্রাণীর ক্ষতি হোক তা আমি মেনে নেব না।
বানরের অভিযোগ। একদিন এক দুষ্টু বানর সিংহরাজার কাছে এসে বলল,
হুজুর, শিয়াল প্রতিদিন আমাদের গাছ থেকে ফল চুরি করে নিয়ে যায়। আমরা কিছু বললেই সে পালিয়ে যায়।
সিংহরাজ একটু হেসে বললেন, চিন্তা করো না, কাল সকালে বিচার হবে। পরদিন সব প্রাণী একত্র হল। সিংহরাজ শেয়ালকে ডাকলেন, শেয়াল, তুমি কি সত্যিই বানরের ফল চুরি করো? শেয়াল মাথা নিচু করে বলল,
মহারাজ, আমি ভুল করেছি। ক্ষুধা আমাকে বাধ্য করেছে।
সিংহরাজ তখন ভাবলেন, রাজ্যের প্রাণীরা যদি ক্ষুধার্ত থাকে তবে শান্তি আসবে কেমন করে? তিনি আদেশ দিলেন, আজ থেকে প্রতিটি প্রাণী নিজের ভাগের খাবার অন্যদের সঙ্গেও ভাগ করবে, কেউ ক্ষুধার্ত থাকবে না। সব প্রাণী হাততালি দিয়ে সম্মতি জানাল।
কিছুদিন পর হাতি এসে কাঁদতে কাঁদতে বলল,
মহারাজ, মানুষরা জঙ্গলে ঢুকে গাছ কাটছে, আমাদের আশ্রয় নষ্ট হয়ে যাচ্ছে।
এই কথা শুনে সিংহরাজ রেগে গর্জে উঠলেন, আমাদের বন কেউ নষ্ট করতে পারবে না। তিনি সব প্রাণীকে নিয়ে পরিকল্পনা করলেন। হরিণরা পাহারা দেবে, পাখিরা দূর থেকে খবর দেবে, আর বানররা শাখা নাড়িয়ে সতর্কবার্তা দেবে।
একদিন সত্যিই কাঠুরিয়ারা এলো। তারা গাছ কাটতে শুরু করল। তখন পাখিরা চিৎকার করে খবর দিল, বানররা ডাল ভাঙল আর হরিণরা ছুটে এসে দৌড়ঝাঁপ করল। শেষে সিংহরাজ নিজেই গর্জে উঠলেন। কাঠুরিয়ারা ভয়ে সব ফেলে পালিয়ে গেল। সেই দিন থেকে আর কেউ সাহস করে বনে ঢোকার চেষ্টা করল না। বনের প্রাণীরা খুশি হল। সিংহরাজের ন্যায় বিচার আর শক্তির কারণে বন আবার শান্ত হয়ে উঠল। প্রাণীরা প্রতিদিন আনন্দে থাকত, কেউ আর কারো ক্ষতি করত না। সবাই জানত, যতক্ষণ সিংহরাজ আছেন ততক্ষণ বন নিরাপদ।